আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আজকে আপনাদের মধ্যে রান্না করব মুরগির মাংস। এই জন্য মুরগির মাংস আজকে রান্না করব, এই জন্য মুরগির মাংস নিয়ে আসলাম আপনাদের মধ্যে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন আশা করি। মুরগির মাংস রান্না করার জন্য আগে তেল পেঁয়াজ ভালো করে মানে এটা ভালো করে মেখে চেখে নিচ্ছি, কারণ নেড়ে চেড়ে না নিলে মশলা পেঁয়াজের গন্ধ করবে। পেঁয়াজটা ভালো করে নিচ্ছি নেড়ে চেড়ে, তারপর হালকা পরিমাণে পানি দিলাম, তেজপাতা দিলাম, অল্প পরিমাণে একটু আদা রসুন দিয়ে দিব। তারপর দিব অল্প পরিমাণে একটু হলুদের ফাঁকি, হলুদ দিয়ে একটা নাড়াচাড়া দিব, মরিচের ফাঁকি দিলাম, ভালো করে নেড়ে ছেড়ে তারপর আমি ভালো করে লেড়ে ছেড়ে নিলাম। লেড়ে ছেড়ে তারপরে ভালো করে এটাকে কষাবো, অল্প পরিমাণে লবণ দিব। অবশ্যই পছন্দ লাগলে আমার ভিডিওটা দেখে যাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো করে আমি মশলাটা কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপরে আমি মাংসটা দিব। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আদাটা আমি লাস্টে দিলাম, কারণ আদাটা দিতে আমি ভুলে গেছিলাম, এই কারণে কষার মধ্যে আমি আদাটা দিছি। তারপরে আমি এটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো দেন আলু, মুরগির মাংস। ভালো লাগলে পাশে থাকবেন, আশা করি সবাই আমার পাশে থাকবেন। আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়ে তারপরে আপনাদের মধ্যে নিয়ে আসছি। আমি আজকে মুরগির মাংস দিয়ে দিলাম। আজকে মুরগির মাংস আমি আর ভাজিনি, মুরগির মাংস এমনি কষিয়ে নিব, কারণ মুরগির মাংস আজকে কষিব। আজকে মুরগির মাংসের সাথে কিছুই দিব না। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, প্লিজ ভাই একটা লাইক দিবেন।